পারুলের ক্ষতি করতে এসে রায়ানের কাছে ধরা পড়লে শিরিনের সঙ্গে ব্রেকআপ করে দিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে পার্টিতে হই হুল্লোড় করছিল। তখনই মল্লার বলে, আচ্ছা দাঁড়া দাঁড়া, একটা কথা বলছি, সবাই তো অনেক হই হুল্লোড় করা হলো, এবার কালকে তো এক্সাম আছে, আমাদের তো সবার বাড়ি ফিরতে হবে, পড়তেও বসতে হবে, এবার চলো যে যার মতো বাড়ি ফিরে যাই। তখনই রায়ান বলে, হ্যাঁ আমাদের তো বাড়ি ফিরতে হবে। তখনই পারুল বলে, হ্যাঁ হ্যাঁ চল তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আবার পড়তে বসতে হবে। তারপরে শিরিন বলে, ঠিক আছে তাহলে আজকের মতো চল। তারপরে দেখা যাবে গাড়ি করে যে যার মতো চলে যায়। ওইদিকে রায়ান, শিরিন আর পারুল এক গাড়িতে। তারপরে শিরিন বলে, শোন রায়ান, আজকে কিন্তু অনেক মস্তি করা হলো, অনেক এনজয় করেছি, এবার বাড়িতে গিয়ে না তুই ভালো করে পড়বি। আর পারুল, তুমি কিন্তু রায়ানকে পড়াবে, ঠিক আছে? হ্যাঁ আমি জানি আমি রায়ানের অবস্থাটা খারাপ করে ফেলেছিলাম, আমার খাতা দেখিয়ে দেখিয়ে ওকে একদম পড়তে বসাইনি, ওর অভ্যাসটা খারাপ করে দিয়েছিলাম। কিন্তু পারুল, তুমি যেটা করেছো একদম ঠিক কাজ করেছো, রায়ানকে নিজে নিজে পড়ে পরীক্ষা দেওয়ার অভ্যাস করেছো। তুমি কিন্তু আজকে পড়াবে ওকে, যদিও পড়তে না চায় না তাহলে কিন্তু ওকে শাসনও করবে, ঠিক আছে? তখন পারুল বলে, ঠিক আছে পড়তে তো বসাবোই, কতটুকু কথা শুনে দেখা যাক। তারপরে শিরিন বলে, না শুনলে না ওকে একদম আচ্ছা করে দেবে। তখনই পারুল মনে মনে বলে, যাক শিরিনটা এতক্ষণে একটা ভালো কথা বলেছে, যা শুনে মনটা একদম ভালো হয়ে গেল। তারপর হঠাৎ করে গাড়িটা থেমে গেলেই পারুল বলে, কি হলো আবার? তখন রায়ান বলে, কি জানি দেখছি আমি। এই বলে রায়ান বাইরে এসে গাড়ির দেখতে থাকে আর বলে, সবই তো ঠিক আছে, এই ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। তখন পারুল বলে, এখন কি হবে? তখন রায়ান বলে, তোদের দুজনকে হেল্প করতে হবে, যা গাড়ির পিছন থেকে ঠেল, আমি গাড়িটা স্টার্ট করার ব্যবস্থা করছি। তারপরে শিরিন আর পারুল মিলে গাড়িটা ঠেলতে থাকে। ওইদিকে রায়ান খুব খুশি হয় আর মনে মনে বলে, ভাবা যায় পারুল আর শিরিন সে কিনা আমার গাড়ি ঠেলছে। এভাবেই সব কিছু যেন ঠিক থাকে, তাহলে আমরা সবাই একসঙ্গে বন্ধু হয়ে পাশাপাশি একসঙ্গে থাকতে পারবো। যাক খুব ভালো লাগছে আমার, এভাবেই যেন সবাই বন্ধু হয়ে থাকতে পারি। তারপরে দেখা যাবে গাড়ি স্টার্ট নিয়ে নেয়। তখন পারুলকে রায়ান বলে, এই তোরা চলে আয় চলে আয়, গাড়ি স্টার্ট হয়ে গেছে। তারপরে গাড়ি চালিয়ে ওরা বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে দাদু রায়ান আর পারুলের উপর চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলে, কালকে এক্সাম আর তোমরা আজকে গেছো এই রাত করে পার্টি করতে, তোমাদের সাহস কি করে হয়? আর রায়ান এত বড় সাহস কি করে হয়? হ্যাঁ নিজে তো ঠিক মতন 5 নাম্বারও উঠাতে পারো না, আর আজকে কিনা গেছো পার্টি করতে। আর পারুল, রায়ান না হয় গেছে গেছে, তোর থেকে কিন্তু আমি এটা একদম আশা করিনি, একদম না। তখন পারুল বলে, দাদু ভুল হয়ে গেছে। তখন কৌশালী বলে, ঠিকই তো পারুল, এটা কিন্তু তোমার থেকে আমরা আশা করিনি, তুমি তো অন্তত বারণ করতে পারতে।
তখন দাদু বলে, আচ্ছা রায়ান, এবার যদি ফেল করো না তাহলে কিন্তু তোমার খবর আছে। তখন পারুল বলে, না না দাদু, আমি ওকে নিজে পড়িয়ে তারপর পাশ করাবো, আমি সেটার গ্যারান্টি দিচ্ছি যে রায়ান এবার ফেল করবে না, ও ঠিক পাশ করবে। তখন দাদু বলে, আচ্ছা ঠিক আছে, সেটা বুঝলাম, ওর না হয় পাশের গ্যারান্টি তুই দিচ্ছিস, কিন্তু তোকে কিন্তু ফার্স্ট ক্লাস পেতে হবে, না হলে কিন্তু তোর খবর আছে পারুল দিদি, তোকে কিন্তু আমি ছাড়বো না। তখনই পারুল মনে মনে বলে, ধুর, এই রায়ানের জন্য না আমিও কেস খেয়ে গেলাম, এখন তো ফার্স্ট ক্লাস আমাকে পেতেই হবে। ওইদিকে মল্লার আড়াল থেকে চুপি চুপি বলে, যাক ওদের উপর দিয়ে যা তুফান যাওয়ার গেছে, আমাকে আর দেখেনি। তখনই দাদু মল্লারকে দেখে বলে, কি ওইদিকে চুপি চুপি লুকিয়ে থাকলে হবে, যাও ভিতরে গিয়ে পড়তে বসো, তুমিও ফার্স্ট ক্লাস না পেলে না তোমার কি অবস্থা করবো তুমি দেখবে। তারপরে ওরা ভিতরে চলে যায়। এদিকে ঠাম্মি হাসে। তখন দাদু বলে, কি ব্যাপার তুমি হাসছো কেন? তখন কৌশালী ওরা মিটিমিটি হাসলে দাদুও মিটিমিটি হাসে। তারপরে দেখা যাবে পারুল সারা রাত ভরে রায়ানকে পড়ায় আর নিজেও পড়াশুনো করে। ওইদিকে সকাল হয়, সকাল হলে সবাই এক্সাম দিতে যায়। তারপর দেখা যাবে শিরিন পারুলকে বলে, পারুল রায়ানকে ঠিকমতো পড়িয়েছো তো? তখন রায়ান বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একদম ভালো করে প্রিপারেশন নিয়েছি, পারুল তো সারা রাত আমাকে পড়িয়েছে, খুব ভালো প্রিপারেশন হয়েছে আমার, এবার শুধু এক্সামের খাতাটা হাতে পেলেই হলো, আমার সব কিছু মাথায় আছে। তখন শিরিন বলে, আমি তো পড়তেই পারিনি, এত ঝামেলার মধ্যে পড়তেই পারিনি সারা রাত। তারপরে পারুল বলে, চিন্তা করিস না, তুই তো ভালোই স্টুডেন্ট, ঠিক এক্সাম দেওয়ার সময় সবকিছু মনে পড়ে যাবে, ঠিক মতো পরীক্ষা দিলেই হবে, অল the best. তারপরে যে যার মতো বসে পড়ে। ওইদিকে শিরিন মনে মনে বলে, পারুল আজকে তুমি এক্সাম দিবে তো, তোমার জন্য এমন সবকিছু গুটি সাজানো আছে না যে তুমি সারা জীবন মনে রাখবে। তারপরে দেখা যাবে পারুলের কাছে এসে দাঁড়ায় সুদীপ্ত। সুদীপ্ত এসে বলে, কি পারুল, কালকে কেমন পড়াশোনা করলে? আমরা তো পড়াশোনা করতেই পারিনি, 12:30 বেজে গেছিল বাড়িতে পৌঁছতে পৌঁছতে। তখন এই কথাগুলো ওরা বলতে থাকে পারুলের সঙ্গে। তখন পারুল কিছুই বলে না। তারপর ওদের সঙ্গে কথা বলতে থাকে। তখন শিরিন ওদেরকে ইশারা করে, তারপরে ওরা গিয়ে বসে পড়ে। এইদিকে তখনই সুদীপ্ত বলে, ইঁদুর ইঁদুর। আর শিরিন গিয়ে লাফিয়ে পারুলের কোলে উঠে যায় আর বলে, ইঁদুর, আমি তো খুব ভয় পাই। তখন শিরিনের এই অবস্থা দেখে পারুল বলে, আরে দাঁড়া না, কোথায় ইঁদুর, কিছু হবে না। তখন সব মেয়েরা ভয় পেয়ে যায়। ক্লাসের মধ্যে একটা হুড়স্থুল অবস্থা হয়ে যায়। ওই অবস্থাতে সুদীপ্ত পারুলের প্যান্ট পাউন্সটা পাল্টে দেয়। তারপরে দেখা যাবে সুদীপ্ত বলে, আমি তো প্রাঙ্ক করছিলাম। তখন শিরিন বলে, এরকম প্রাঙ্ক আর কখনো করবি না। তখন পারুল বলে, হ্যাঁ এটা কিন্তু একদম ঠিক হয়নি, এক্সামের আগে এরকম প্রাঙ্ক করা তোমাদের একদম উচিত হয়নি, এরকমটা আর কোনোদিনও করবে না। আর শিরিন, তোর তো আমার সঙ্গে থাকতে হলে তোকে তো আরো সাহসী হতে হবে। তখনই শিরিন মনে মনে বলে, পারুল আমার যে কতটা সাহস তুই নিজেও জানিস না, আজকে তো তোকে আমি এই কলেজ থেকে বের করবোই। তখনই শিরিন মনে মনে ভাবে যে কিভাবে সুদীপ্তদের সঙ্গে প্ল্যান করেছিল যে পারুলকে আজকে কিভাবে ফাঁসাবে। তখন এই কথা ভেবে শিরিন মনে মনে হাসে। তারপর দেখা যাবে কেডিসা চলে আসে আর সবাইকে প্রশ্ন আর খাতা দিয়ে দেয়। তখন সবাই এক্সাম দিতে থাকে। ওইদিকে শিরিন মনে মনে ভাবে, পারুল আজকে তোর এমন অবস্থা করব না যে তুই আজকে এই ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি থেকে নকআউট হয়ে যাবে। তারপরে হঠাৎ করে সঞ্চিতা দাঁড়ায় আর দাঁড়িয়ে কেডি স্যারকে বলে, স্যার পারুল টুকলি করছে। তখন তো পারুল চমকে যায় আর স্যার বলে, কি বলছো তোমরা? তখন সুদীপ্ত বলে, হ্যাঁ স্যার, ওই যে টুকলি করছে, টুকলি কেন করবে? তখনই পারুল বলে, না স্যার, আমি তো টুকলি করিনি। তখনই রায়ান বলে, এই তোদের তিন চিন্তা তোরা কর না, আর তোদের মতো মানুষ টুকলি করে, পারুল কেন টুকলি করবে রে? পারুল সারা রাত পড়েছে, পারুল কেন টুকলি করবে? তখন স্যার বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। তখনই শিরিন খুব হাসতে থাকে মনে মনে। এইদিকে পারুলকে স্যার চেক করতে থাকে যে কোথাও টুকলি আছে কিনা। তখন দেখে যে না, কোথাও টুকলি পড়ে নেই। তখনই স্যার পারুলের পেন পাউচটা ধরে আর সেখানেই খুঁজে পায় কতগুলো টুকলি। আর কেডি স্যার বলে, এটা কি করে সম্ভব, এগুলো কোথা থেকে আসলো? তখন পারুল বলে, স্যার বিশ্বাস করুন, আমি টুকলি করি নাই, আমি টুকলি করিনি। তখন রায়ান বলে, হ্যাঁ স্যার, যেখানে আমি সবসময় শিরিনের খাতা থেকে লিখতাম, সেখানে আমাকে পারুল সাহস জুগিয়েছে, আমাকে সারা রাত পড়িয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়াছে, আর সেই কিনা টুকলি করবে? স্যার এটা হতে পারে না। তখন কেটি স্যার বলে, কিন্তু আমি তো টুকলিগুলো ওর পেন পাউচ থেকেই পেয়েছি। তখন পারুল কাঁদতে থাকে। তখন কেটি স্যার বলে, আমাকে তো স্টেপ নিতেই হবে পারুল, আর ডিন স্যারকেও জানাতে হবে। তখন পারুল বলে, স্যার বিশ্বাস করুন, আমি এটা করিনি, করিনি আমি। যেখানে আমি সব প্রশ্নের উত্তর জানি, যেখান থেকে প্রশ্ন করবেন সেখান থেকে আমি উত্তর দিতে পারবো, সেখানে আমি কেন টুকলি করব? তখন কেটি স্যার বলে, আমি জানি পারুল, তুমি আগেও অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলে আর তার প্রমাণও দিয়েছিলে, আর তুমি আমাদের কলেজের জন্য অনেক কিছু করেছো, আশা করছি তুমি সামনে অনেক কিছু করবে। তার জন্যই আমি এটা ষড়যন্ত্র ভেবে তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, তোমাকে আমি নতুন খাতা আর নতুন প্রশ্ন দিচ্ছি, কিন্তু তুমি সময় এক্সট্রা পাবে না। 1 ঘন্টা তো চলে গেছে, 2 ঘন্টার মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হবে, তুমি এই সুযোগটা পাবে। তখন তো পারুলের খুশি হয়ে যায় আর পারুল বলে, ঠিক আছে স্যার, আমি পারবো। ওইদিকে শিরিনের মুখটা ছোট হয়ে যায়। তারপর পারুলকে নতুন খাতা দিলে পারুল কাঁদতে থাকে আর লিখতে থাকে। ওইদিকে শিরিন মনে মনে বলে, পারুল তুই 2 ঘন্টায় কি করে লিখবে আমিও দেখবো, যেখানে আমরা 3 ঘন্টা লিখে শেষ করতে পারি না, এবার তো তোকে হেরে যেতেই হবে। ওইদিকে রায়ান মনে মনে পারুলের জন্য খুব কষ্ট পায় আর বলে, এটা ঠিক হলো না, ঠিক হলো না পারুলের সঙ্গে, পারুল যে কিনা এত কিছু করেছে সে এরকমটা কেন করবে? তারপর দেখা যাবে এক্সাম শেষ হলেই পারুল কাঁদতে থাকে আর তখন রায়ান বলে, এটা কেউ ইচ্ছে করে করেছে। তখনই শিরিন বলে, কিন্তু কে করবে এটা? তখন পারুলকে রায়ান বলে, আচ্ছা তোর পেন পাউচটা দে তো। তখন পেন পাউচটা ধরতেই রায়ান সবটা বুঝে যায় আর বলে, পারুল এটা তোর পেন পাউচ নয়, এটা কেউ পাল্টে দিয়েছে, না হলে এই যে পেনটা দেখছিস, এটা কালকে আমি পড়ার সময় কামড়েছি, আর এখানে একটা দাগও নেই, দেখ কেউ ইচ্ছে করে এটা পাল্টে দিয়েছিল। তখনই সুদীপ্ত পালাতে গেলেই সুদীপ্তকে হাতে নাতে ধরে রায়ান আর উচিত শিক্ষা দেয়। তো বন্ধু কেমন লাগলো?